আসসালামু আলাইকুম। মধ্যপ্রাচ্যের দেশগুলোর মধ্যে কোনো বাইকই দেখছেন যে বাংলাদেশিরা বা এশিয়ান, ইন্ডিয়ান, পাকিস্তানিরা রাস্তার মধ্যে ঘুমাইতে, না খেয়ে থাকতে, এরকম কোনো বাইকে দেখছেন? আমার মনে হয় না এরকম কোনো লোক আছে কিনা যে রাস্তার মধ্যে ঘুমায়, রাস্তার মধ্যে পড়ে থাকে, এরকম কোনো লোক না। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে কি জানেন, ইউরোপের এমন কিছু দেশ আছে যেগুলোর মধ্যে বাংলাদেশি বা এশিয়ান বহুত লোক রাস্তার মধ্যে পড়ে থাকে, রাস্তার মধ্যে ঘুমায়, খাওয়ার টাকা নাই, মানে কি যে একটা ক্রাইসিস ওরা ফিল করে শুধুমাত্র অবৈধ থাকার কারণে, সেটা কল্পনা করতে পারবে না। যারা এরকম পরিস্থিতির মধ্যে পড়তেছে তারাই বুঝতেছে। প্রচুর এশিয়ান আছে যে রাস্তা, মেট্রো স্টেশন, বাস স্টেশন, এরপর যে ট্যুরিজম স্পটগুলোর মধ্যে প্রচুর লোক আপনার এই রাস্তার মধ্যে পড়ে থাকে, রাস্তার মধ্যে ঘুমায় এবং রাস্তার মধ্যে জীবনযাপন করে। এই পরিস্থিতিটা যারা অবৈধভাবে এসে বিভিন্ন দেশ থেকে এসে এখানে গেম মারার চিন্তা করে এবং গেম মারে এখানে বসবাস করার চিন্তা করে, তারাই কিন্তু পড়তেছে, এছাড়া অন্য কেউ নয়।